এই তুমি কি করছো?
হ্যাঁ।
কি করছো? এটা কি পিৎজা?
হ্যাঁ, পিৎজা।
অমনি করো না, অমনি করলে তো পড়ে যাবে, উল্টা হচ্ছে। খুলো, খুলে খাওয়া শুরু করো। ইয়েস, এটা কি?
পিৎজা।
পিৎজা তুমি খাবা? ওয়েট ওয়েট ওয়েট, আমি দিচ্ছি তো তোমাকে।
ওই ঠান্ডা।
এটা তো ছেঁড়া, আমার এক হাত দিয়ে তো ছেঁড়া যাচ্ছে না। এই তো আমি একটু খাওয়াই দিই আগে, নাহলে কিন্তু এই ভিডিও হচ্ছে, তুমি ভিডিও করতেছো না?
ওই না, এখানে।
আগে একটুখানি খাওয়াই দে প্লিজ।
না না না।
খা খা, তুই একাই খা।
আমি খাবো, একাই খাবো। হ্যাঁ।
চাচুকে দিয়ে আসো। দাঁড়া, আমি আরেকটা উঠাই নেই, তারপরে এই দুইটা চাচুকে দিবে একটা, দাদিকে দিবে একটা, ঠিক আছে? যাও। ওয়েট, ও ভুল হলো, ওইটার মধ্যেই দিই। আচ্ছা তুমি একটু খাও, আমি তোমার একটু খাওয়া ভিডিও করি, আর খেয়ে নাও। কেমন মজা বলো, একটু ভিডিওতে বলে দাও কেমন মজা। অনেক মজা। এটা কি চিকেন পিৎজা নাকি
এটা পিৎজা?
ভেজিটেবল পিৎজা এটা। আচ্ছা আমি একটু খেয়ে দেখি কেমন, ঠিক আছে? আচ্ছা এখান থেকে না নেই, এখান থেকে নেই। হুম হুম মজা। ওই দিনের থেকে আজকেরটা মজা, তাই না আম্মা? ওই দিনেরটা একদম মজা ছিল না। পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে। আজকের পিৎজাটা অনেক মজা। ওই দিন যে নিয়ে আসছিল একদম বাজে, ওই দিন এটা খেয়ে মনেই হলো না যে আর পিৎজা কোনোদিন খাই। অনেক মজা, তাই না? মেয়ে যা যা চাইবে বাবা যেইভাবেই হোক তাকে দিবে। পিৎজা চাইছে, আজকে পিৎজা নিয়ে চলে আসছে। আর কি কি নিয়ে আসছো? আর কি কি খাবার নিয়ে আসছো?
আমি এখন
ললিপপ নিয়ে আসছো? আর কি নিয়ে আসছো? ফল নিয়ে আসছো? চিপস নিয়ে আসছো? আচ্ছা। ইয়ামি, অনেক মজা না? অনেক মজা, খাও। এইসব খেতে খুব ভালো লাগে, তাই না? তোমার এইসব খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, বাহিরের খাবার খেতে খুব ভালো লাগে, আর ঘরের খাবার খাইতে মনে চায় না কেন? কেন ঘরের খাবার কেন তোমার ভালো লাগে না বলো আগে? খাও, তা তো তুমি খাও, মন মতো খাও। তোমার পিৎজা যেখানে যাবে সেখানে শুধু পিৎজা খাবো পিৎজা খাবো। না খাও, খাও আগে খাও। আচ্ছা এটা থাক, তুমি ওটা খেয়ে নাও আগে।
অনেক মজা, অনেক মজা। আচ্ছা ঠিক আছে, খাও এখন। আল্লাহ হাফেজ দাও, বাই বাই বলে দাও।
Bye bye.
বলে আমি এখন পিৎজা খেতে ব্যস্ত। আচ্ছা।